আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে সুন্দরবনে জেলে পল্লীতে কীভাবে লইট্টা মাছ শুটকি করে আজ আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু। দেখুন কীভাবে জেলেরা মাছ নিয়ে যাচ্ছে, সমুদ্র থেকে ট্রলারে মাছ নিয়ে আসছে। এখন সেগুলোকে আনলোড করে শুকানোর ব্যবস্থা করবে। তো চলুন আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে লইট্টা মাছ শুকায়। লইট্টা মাছ খেতে অনেক সুস্বাদু, জানেন তো আপনারা। জীবনে একবার হইলেও খাবেন লইট্টা মাছের শুটকি। বিভিন্ন ধরনের রেসিপি করে খাওয়া যায়। দেখেন কত সুন্দর লইট্টা। দেখুন কীভাবে বাঁশের মাচা করে একটা গলির দুপাশে সারি সারি করে টানিয়ে রাখছে লইট্টা মাছ। খুব সুন্দর না? এটা করতে একটু বেগ পোহাতে হয়, খুব কষ্টদায়ক। ভিডিওটি আপনাদেরকে ভালো করে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে লইট্টা মাছ এভাবে ঝুলিয়ে রাখছে আসলে কত সুন্দর দেখাচ্ছে। যতটা সুন্দর দেখাচ্ছে ততটা সহজ নয়। এটা খুব একটা মানে যারা পারবে না বা যারা আগে কখনো করেনি তারা এটা অত সহজে টানাতে পারবে না, কারণ লইট্টা মাছের মুখে বড় বড় সোচালু লম্বা লম্বা দাঁত আছে।
এই দেখুন ছুরি মাছ। আসলে এই মাছটার নাম কিভাবে ছুরি মাছ হয়েছে এটা আমি জানি না, তবে একটা সত্যি কথা, এটা একটু ছুরির মতো দেখায়, যার জন্য এটাকে ছুরি মাছ বলে। দেখুন কিভাবে ঝুলিয়ে রাখছে উল্টা করে, একটা আর একটা লেজে গিট দেয়, গিট দেওয়ার পরে এটা উল্টাভাবে ঝুলিয়ে রাখে বাঁশে। দুই থেকে তিন দিনের ভিতর মোটামুটি এটা শুকিয়ে যায়। তারপরে একটু টাটকা মাছ হলে শুকাইলে ভালো দামে বিক্রি করা যায় আর কি। ছোট থেকে হালকা মাঝারি ছুরি মাছের মধ্যে দাম মোটামুটি দশ থেকে তিরিশের ভিতরেই থাকে মন প্রতি আর কি। এই সেই কাঙ্ক্ষিত লইট্টা মাছ, মাছটা খুব তাজা আর কি। দেখুন কিভাবে একটা আর একটার মাথার ভিতর থেকে ঢুকায় দিচ্ছে এবং বাঁশে ঝুলিয়ে দিচ্ছে। এর মুখে বড় বড় দাঁত আছে কিন্তু, অনেক সোচালো, মানে একটু এদিক ওদিক হলেই কিন্তু হাতে ঢুকে যাবে। কত সুন্দর সারিবদ্ধভাবে ঝুলিয়ে দিয়েছে লইট্টা মাছ। এভাবেই রোদে শুকিয়ে কাঠ হয়ে যাবে। এটা হচ্ছে ছুরি মাছ, ওই একই প্রসেসিং, আস্তে আস্তে দুই থেকে তিন দিনের মধ্যে সবগুলোই শুকায় যায়। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস, আশা করি আমাকে আপনারা উৎসাহ দেবেন, সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করবেন।